সাল্লাল্লাহু আলা হাবিবি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা হাবিবি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
পড়েন না সাল্লাল্লাহু আলা হাবিবি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলা হাবিবি সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবা, নবীর প্রেম কি, নবীর ভালোবাসা কি?
বাবা, নবীর প্রেম কি, নবীর ভালোবাসা কি?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও দরাদামে আসেন নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও ধরাধামে আসেন নাই।
হযরতে মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলের নবী ছিলেন।
হযরত মুসা কালিমুল্লাহ বনি ইসরাইলের নবী ছিলেন।
যে পাঁচজন নবী
যে পাঁচজন নবী, ওই পাঁচজন শ্রেষ্ঠ নবী, ওই পাঁচজন নবীর মধ্যে একজন নবী হলেন হযরত মুসা কালিমুল্লাহ।
শ্রেষ্ঠ নবী, ওই পাঁচজন নবীর মধ্যে একজন নবী হলেন হযরতে মুসা কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালাতু সালাম সম্পর্কে কুরআনুল কারিমের অনেক আয়াতে কারিমা আছে যেটা মুসা নবীর আলোচনা করা হয়েছে।
মুসা আলাইহিস সালাম সম্পর্কে কোরআনুল কারীমের অনেক আয়াতে কারিমা আছে যেটা মুসা নবীর আলোচনা করা হয়েছে।
মুসা কালিমাল্লাহর জামানায় মুসা আলাইহিস সালাতু সালাম কোহিতুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলতেন, এটা আপনাদের বিশ্বাস আছে কি নাই?
মুসা কালিমাল্লাহর জামানায় মুসা আলাইহিস সালাতু সালাম কোহিতুর পাহাড়ে যাইয়া আল্লাহর সাথে কথা বলতেন, এটা আপনাদের বিশ্বাস আছে কি নাই?
মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, ওই পাহাড়ে যাইয়া প্রতিদিন সকালবেলা যাইতেন, বিকালে ফিরে আসতেন।
মুসা কালিমুল্লাহ আল্লাহর সাথে কথা বলতেন, ওই পাহাড়ে যাইয়া প্রতিদিন সকালবেলা যাইতেন, বিকালে ফিরে আসতেন।
মুসা কালিমুল্লাহ ওই দিন পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলার জন্য, সামনে একটা সাপ পড়ল।
মুসা কালিমুল্লাহ ওই দিন পাহাড়ে যায় আল্লাহর সাথে কথা বলার জন্য, সামনে একটা সাপ পড়লো।
যে সাপটা বড় বিষধর সাপ, সাপটা বড় অনেক বড় একটা সাপ।
যে সাপটা বড় বিষধর সাপ, সাপটা বড় অনেক বড় একটা সাপ।
এই সাপটার নাম হলো হারেসা।
এই সাপটার নাম হলো হারেসা।
কি নাম মনে রাখবেন?
কি নাম মনে রাখবেন, সাপটার নাম হলো হারেসা।
সাপটার নাম হলো হারেসা। ওই হারেসা নামক সাপটা আমার নবী মুসা কালিমুল্লাহর পথের মধ্যে দাঁড়াইল, ফনা তুলে দাঁড়াইল।
ওই হারেসা নামক সাপটা আমার নবী মুসা কালিমুল্লাহর পথের মধ্যে দাঁড়াইলো, ফনা তুলে দাঁড়াইলো।
মুসা নবী আসার পরে সালাম দিল।
মুসা নবী আসার পরে সালাম দিল।
মুসা নবীকে সালাম দিয়া মানুষের মতো করে কথা বলে, মুসা কালিমাল্লাহ গো, আমি আপনার মাধ্যমে আমি আল্লাহর কাছে একটা আরজ করতে চাই, আল্লাহর কাছে আমার একটা প্রার্থনা জানাতে চাই, আপনি আমার প্রার্থনাটুকুন মহান আল্লাহ পাকের দরবারে পেশ করবেন কিনা?
মুসা নবীকে সালাম দিয়া মানুষের মতো করে কথা বলে, মুসা কালিমাল্লাহ গো, আমি আপনার মাধ্যমে আমি আল্লাহর কাছে একটা আরজ করতে চাই, আল্লাহর কাছে আমার একটা প্রার্থনা জানাতে চাই, আপনি আমার প্রার্থনাটুকু মহান আল্লাহ পাকের দরবারে পেশ করবেন কিনা?
মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়া বলে, সাপ, আমি জীবনে কত সাপ দেখলাম, এমন করে ফনা বিস্তার করে আমার রাস্তায় আটকিয়ে দাঁড়ায় নাই, আমার রাস্তার সামনে কোনো সাপ আজ পর্যন্ত দাঁড়ায় কথা বলে নাই, আমার পাশে দাঁড়ায়, আমারে সালাম দেয়, কিন্তু তুমি কত বড় রে সাপ, তুমি রাস্তার একেবারে মাঝখানে দাঁড়াইয়া ফনা বিস্তার করে আমার দিকে তাকায় আছো।
মুসা আলাইহিস সালাম দাঁড়িয়ে গেলেন, ডাক দিয়া বলে, সাপ, আমি জীবনে কত সাপ দেখলাম, এমন করে ফনা বিস্তার করে আমার রাস্তায় আটকিয়ে দাঁড়ায় নাই, আমার রাস্তার সামনে কোনো সাপ আজ পর্যন্ত দাঁড়ায় কথা বলে নাই, আমার পাশে দাঁড়ায়, আমারে সালাম দেয়, কিন্তু তুমি কত বড় রে সাপ, তুমি রাস্তার একেবারে মাঝখানে দাঁড়াইয়া ফনা বিস্তার করে আমার দিকে তাকায় আছো।
মুসা আলাইহিস সালাতু সালামের দিকে দুটা চোখ বের করে ডাক দিয়া বলে, মুসা কালিমাল্লাহ গো, আমার মনে এত দুঃখ, আমার মনে এমন কষ্ট, আমার এই কষ্ট দূর হয় না।
মুসা আলাইহিস সালাতু সালামের দিকে দুটা চোখ বের করে ডাক দিয়া বলে, মুসা কালিমাল্লাহ গো, আমার মনে এত দুঃখ, আমার মনে এমন কষ্ট, আমার এই কষ্ট দূর হয় না।
আমি শুধু বলতে চাই আপনার মাধ্যমে মহান আল্লাহ পাকের কাছে আমার এই আবেদনটুকুন করবেন যে আমি আল্লাহ যেন আমার এই আবেদনটুকুন কবুল করে।
আমি শুধু বলতে চাই আপনার মাধ্যমে মহান আল্লাহ পাকের কাছে আমার এই আবেদনটুকু করবেন যে আমি আল্লাহ যেন আমার এই আবেদনটুকু কবুল করে।
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, হে সাপ, তোমার নাম বুঝি হারিসা, তুমি কি চাও মহান আল্লাহ পাকের কাছে?
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, হে সাপ, তোমার নাম বুঝি হারিসা, কি চাও মহান আল্লাহ পাকের কাছে?
হারিসা ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে এই কথাটুকুন শুধু বলবেন, আমি বড় অপরাধী।
হারিসা ডাক দিয়ে বলে, মুসা কালিমুল্লাহ, আল্লাহর কাছে এই কথাটুকু শুধু বলবেন, আমি বড় অপরাধী।
জোরে কোন আল্লাহু আকবার।
একটা সাপ হইয়া, যেই সাপটার কোনো গুনাহ নাই, যেই সাপটার কোনো বিচার নাই, যেই সাপটাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, যেই সাপকে আল্লাহ ধ্বংস করে দিবেন কিয়ামতের দিন, যেই সাপের কোনো বেহেশত নাই, সাপের কোনো দুজক নাই, কিন্তু এই সাপটা মহান আল্লাহ পাকের কাছে আরজ দিতে চায় যে হে মুসা কালিমুল্লাহ, আপনি মহান আল্লাহ পাকের কাছে বলবেন আমি বড় অপরাধী, আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি আল্লাহর কাছে একটু জানাতে চাই আপনার মাধ্যমে, আপনি একটু আল্লাহরে জিজ্ঞাসা করবেন নি আমার হায়াতটা একটু বাড়াইয়া দিবে কিনা।
একটা সাপ হইয়া, যেই সাপটার কোনো গুনাহ নাই, যেই সাপটার কোনো বিচার নাই, যেই সাপটাকে কোনো কিছু জিজ্ঞাসা করা হবে না, যেই সাপকে আল্লাহ ধ্বংস করে দিবেন কিয়ামতের দিন, যেই সাপের কোনো বেহেশত নাই, সাপের কোনো দুজক নাই, কিন্তু এই সাপটা মহান আল্লাহ পাকের কাছে আরজ দিতে চায় যে হে মুসা কালিমুল্লাহ, আপনি মহান আল্লাহ পাকের কাছে বলবেন আমি বড় অপরাধী, আমি বড় অপরাধ করে ফেলেছি, আমি আল্লাহর কাছে একটু জানাতে চাই আপনার মাধ্যমে, আপনি একটু আল্লাহরে জিজ্ঞাসা করবেন নি আমার হায়াতটা একটু বাড়াইয়া দিবে কিনা।
মুসা কালিমুল্লাহ যখন শুনল, শোনার পরে সাপটাকে জিজ্ঞেস করে, সাপ তুমি এমন কি অপরাধ করেছো, তুমি হায়াত চাও কেন?
মুসা কালিমুল্লাহ যখন শুনলো, শোনার পরে সাপটাকে জিজ্ঞেস করে, সাপ তুমি এমন কি অপরাধ করেছো, তুমি হায়াত চাও কেন?
তুমি হায়াত চাও, তোমার তো হায়াত আছে, তুমি তো বেঁচে আছো, তোমার তো একটা সময় আল্লাহ দিয়েছে।
তুমি হায়াত চাও, তোমার তো হায়াত আছে, তুমি তো বেঁচে আছো, তোমার তো একটা সময় আল্লাহ দিয়েছে।
মুসা কালিমুল্লাহর কথা শুনে হারেসা সাপটা ডাক দিয়ে বলে, ইয়া মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহর কাছে আবেদনটুকুন করবেন, আমারে যেন একটু হায়াত বাড়ায় দেয়।
মুসা কালিমুল্লাহর কথা শুনে হারেসা সাপটা ডাক দিয়ে বলে, ইয়া মুসা কালিমুল্লাহ, আমার আল্লাহর কাছে আবেদন করবেন, আমার যেন একটু হায়াত বাড়ায় দেয়।
বলে কতদিন বাড়ায় দিত?
বলে কতদিন বাড়ায় দিত?
বলে যতদিন না আখিরি জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করবে, ততদিন পর্যন্ত যেন আমার আল্লাহ হায়াত বাড়ায়া দেয়।
বলে যতদিন না আখিরি জামানার নবী নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করবে, ততদিন পর্যন্ত যেন আমার আল্লাহ হায়াত বাড়ায় দেয়।
একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই মাস, দুই বছর, না না না, তখন মুসা কালিমুল্লাহ এরপরে আরো হাজার হাজার নবী আসবে, এরপরে ঈসা রুহুল্লাহ আসবে, এরপরও আরো সময় যাবে, তারপরে রসুলুল্লাহ পৃথিবীতে আগমন করবে, তারপরে নবীজি আস্তে আস্তে করে বড় হবে, নবীজি নবুয়ত প্রকাশ করবে, বহু সময় কেটে যাবে, হাজার বছর কেটে যাবে।
একদিন দুই দিন, এক মাস দুই মাস, এক বছর দুই মাস, দুই বছর, না না না, তখন মুসা কালিমুল্লাহ এরপরে আরো হাজার হাজার নবী আসবে, এরপরে ঈসা রুহুল্লাহ আসবে, এরপরও আরো সময় যাবে, তারপরে রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করবে, তারপরে নবীজি আস্তে আস্তে করে বড় হবে, নবীজি নবুয়ত প্রকাশ করবে, বহু সময় কেটে যাবে, হাজার বছর কেটে যাবে।
ওই সাপটা এত দীর্ঘ সময় পরে সময় পর্যন্ত বেঁচে থাকার জন্য মহান আল্লাহ পাকের কাছে আরজ করতেছে।
ওই সাপটা এত দীর্ঘ সময় পরে সময় পর্যন্ত বেঁচে থাকার জন্য মহান আল্লাহ পাকের কাছে আরজ করতেছে।
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও আল্লাহর নবী মুসা হারেসা বলে যে হে নবী, আমার আল্লাহর কাছে আবেদনটুকুন করবেন, আমার যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত বাঁচায় দেয়।
মুসা কালিমুল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও আল্লাহর নবী মুসা হারেসা বলে যে হে নবী, আমার আল্লাহর কাছে আবেদনটুকুন করবেন, আমার যেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত বাঁচায় দেয়।
তুমি মুসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত বেঁচে থেকে কি করবা?
তুমি মুসা মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত বেঁচে থেকে কি করবা?
বলে আল্লাহর নবী গো, আল্লাহ যদি আমার হায়াত দেয় ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত, আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে পাই, আমি যদি নবী মুসা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সময় পর্যন্ত বেঁচে থাকি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমের মধ্যে চুম্বন করে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইব।
বলে আল্লাহর নবী গো, আল্লাহ যদি আমার হায়াত দেয় ওই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত, আমি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে দেখতে পাই, আমি যদি মুসা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সময় পর্যন্ত বেঁচে থাকি, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমের মধ্যে চুম্বন করে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর কাছে ক্ষমা চাইব।
তাহলে দেখছেন নবীর প্রেম কেমন জিনিস, যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার বহু হাজার হাজার বছর আগে ওই মুসা নবীর আমলে সেই হারেস নামক সাপ মহান আল্লাহর নবী মহান নবীর কাছে ক্ষমা চাইতে চায়, আর তার মধ্যে নবীর প্রেম আছে কি নাই?
তাহলে দেখছেন নবীর প্রেম কেমন জিনিস, যে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসে নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসার বহু হাজার হাজার বছর আগে ওই মুসা নবীর আমলে সেই হারেস নামক সাপ মহান আল্লাহর নবী মহান নবীর কাছে ক্ষমা চাইতে চায়, আর তার মধ্যে নবীর প্রেম আছে কি নাই?
আর সে যে গুনাহগার এটা তা আল্লাহর কাছে স্বীকার করে।
আর সে যে গুনাহগার এটা তা আল্লাহর কাছে স্বীকার করে।
আমরা যে গুনাহগার এটা কিন্তু আল্লাহর কাছে স্বীকার করি না।
আমরা যে গুনাহগার এটা কিন্তু আল্লাহর কাছে স্বীকার করি না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা আল্লাহর কাছে স্বীকার করি না।
আমরা আল্লাহর কাছে স্বীকার করি না।
অথচ আমার আল্লাহ বলেছেন, যখন তুমি নিজেরে অপরাধী মনে করবা, নিজেরে তুমি গুনাহগার মনে করবা, তখন তুমি আল্লাহর কাছে পড়বা।
অথচ আমার আল্লাহ বলেছেন, যখন তুমি নিজের অপরাধী মনে করবা, নিজের তুমি গুনাহগার মনে করবা, তখন তুমি আল্লাহর কাছে পড়বা।
কোন দোয়াটা আমার সাথে একবার পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
কোন দোয়াটা আমার সাথে একবার পড়েন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবারা আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম বলল, এই কথা তো আমি তোমারে বলতে পারি না, তবে আমি তোমারে কথা দিলাম, আমি তোমার এই আবেদনটুকু মহান আল্লাহ পাকের কাছে আরজ করব, যদি আল্লাহ পাক গ্রহণ করে তোমাকে আমি জানাবো।
বাবারা আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম বলল, এই কথা তো আমি তোমারে বলতে পারি না, তবে আমি তোমারে কথা দিলাম, তোমার এই আবেদনটুকু মহান আল্লাহ পাকের কাছে আরজ করব, যদি আল্লাহ পাক গ্রহণ করে তোমাকে আমি জানাবো।
সাপ ডাক দিয়া বলে, মুসা, তাই লিখে আমি এ রাস্তার দ্বারে আমি আপনার অপেক্ষা করতাম, যতক্ষণ পর্যন্ত না আপনি আসবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার অপেক্ষায় থাকব।
সাপ ডাক দিয়া বলে, তাই লিখে আমি এই রাস্তার ধারে আমি আপনার অপেক্ষা করতাম, যতক্ষণ পর্যন্ত না আপনি আসবেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার অপেক্ষায় থাকবো।
আমার কথাটা কিন্তু আপনি ভুলে যাবেন না, আমার কথাটা আল্লাহর কাছে জানাইবেন।
আমার কথাটা কিন্তু আপনি ভুলে যাবেন না, আমার কথাটা আল্লাহর কাছে জানাইবেন।
মুসা আলাইহিস সালাতু সালাম পাহাড়ে চলে গেল, মহান আল্লাহ পাকের সাথে হাজার হাজার কালাম করলেন।
মুসা আলাইহিস সালাম পাহাড়ে চলে গেল, মহান আল্লাহ পাকের সাথে হাজার হাজার কালাম করলেন।
কালাম শেষে চলে আসবেন, সাপের কথা মনে নাই, সাপের কথা মনে নাই, চলে আসবেন মুসা।
কালাম শেষে চলে আসবেন, সাপের কথা মনে নাই, সাপের কথা মনে নাই, চলে আসবেন মুসা।
ঠিক এই মুহূর্তে বিদায় নিবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, তোমার কি আর কোনো কথা নাই, তুমি কি চলে যাইবা?
ঠিক এই মুহূর্তে বিদায় নিবে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, মুসা রে, ও মুসা, তোমার কি আর কোনো কথা নাই, তুমি কি চলে যাইবা?
আল্লাহ ডাক দিয়ে যখন এই কথাটা বলবে, মুসা আলাইহিস সালাম তখন বললেন, না, আর তো কোনো কথা নাই, আমি আজকে ফিরে যাব।
আল্লাহ ডাক দিয়ে যখন এই কথাটা বলবে, মুসা আলাইহিস সালাম তখন বললেন, না, আর তো কোনো কথা নাই, আমি আজকে ফিরে যাব।
আমার আল্লাহ জানেন কি জানেন না যে সাপে তার মাধ্যমে আল্লাহর কাছে আবেদনটুকুন জানাইছে, এটা আমার আল্লাহ শুনছেন কি শুনছেন না?
আমার আল্লাহ জানেন কি জানেন না যে সাপে তার মাধ্যমে আল্লাহর কাছে আবেদন জানাইছে, এটা আমার আল্লাহ শুনছেন কি শুনছেন না?
আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ জানে কি জানে না?
আজকে যে আমরা এখানে আসছি, আমার আল্লাহর খবর আছে কি নাই?
আজকে যে আমরা এখানে আসছি, আমার আল্লাহর খবর আছে কি নাই?
এখানে আমাদের কাছে আল্লাহ আছে কি নাই?
এখানে আমাদের কাছে আল্লাহ আছে কি নাই?
ওই দূরে আল্লাহ আছে কি নাই?
ওই দূরে আল্লাহ আছে কি নাই?
সর্বত্র মহান আল্লাহ পাক আছে কি নাই?
মহান আল্লাহ পাক আছে কি নাই?
ও বাবারা, মহান আল্লাহ পাক জানেন, এই জন্যই তো মুসা কালিমুল্লাহ ভুলে গেছে।
ও বাবারা, মহান আল্লাহ পাক জানেন, এই জন্যই তো মুসা কালিমুল্লাহ ভুলে গেছে।
ওই ভুলা কথাটাকে স্মরণ করায় দেওয়ার জন্য মহান আল্লাহ পাক আবার জিজ্ঞেস করে, মুসা নবী গো, তুমি বুঝি আজকে চলে যাইবা, আর কোনো কথা বুঝি আমার সাথে বলবা না?
ওই ভুলা কথাটাকে স্মরণ করায় দেওয়ার জন্য মহান আল্লাহ পাক আবার জিজ্ঞেস করে, মুসা নবী গো, তুমি বুঝি আজকে চলে যাইবা, আর কোনো কথা বুঝি আমার সাথে বলবা না?
মুসার তখন মনে পড়ে গেল, আল্লাহ, আমি আপনার কাছ থেকে বিদায় নিয়েছি সত্য, কিন্তু একটা আবেদন আপনার কাছে আছে, জানি না এই আবেদনটুকুন আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না।
মুসার তখন মনে পড়ে গেল, আল্লাহ, আমি আপনার কাছ থেকে বিদায় নিয়েছি সত্য, কিন্তু একটা আবেদন আপনার কাছে আছে, জানি না এই আবেদনটুকু আপনার কাছে গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না।
মহান আল্লাহ জানি কি জানে না?
জানি কি জানে না?
মুসা কালিমুল্লাহ শুনে বলে, রব্বুল আলামিন, এই আবেদনটুকু আমার না, আমি রাস্তায় যখন আপনার কাছে আসি, রাস্তায় আমার সাথে হারেসা নামক একটা সাপের দেখা, এই সাপটা আমার মাধ্যমে আপনার কাছে আবেদন করতে যায়।
মুসা কালিমুল্লাহ শুনে বলে, রব্বুল আলামিন, এই আবেদনটুকু আমার না, আমি রাস্তায় যখন আপনার কাছে আসি, রাস্তায় আমার সাথে হারেসা নামক একটা সাপের দেখা, এই সাপটা আমার মাধ্যমে আপনার কাছে আবেদন করতে যায়।
আখিরি জামানার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ না যতদিন আগমন করবে ততদিন পর্যন্ত তার হারায়াতটা বাড়ায়া দেওয়ার জন্যে ওই সাপটা আবেদন করেছে।
আখিরি জামানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ না যতদিন আগমন করবে ততদিন পর্যন্ত তার বাড়ায়া দেওয়ার জন্য ওই সাপটা আবেদন করেছে।
আপনি তার আবেদনটুকু মঞ্জুর করে তাকে হায়াত দান করেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত।
আপনি তার আবেদনটুকু মঞ্জুর করে তাকে হায়াত দান করেন মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত।
মহান আমার আল্লাহ ডাক দিয়া বলে, মুসা, ওই পর্যন্ত সাপটা কেন বাঁচতে চায়?
মহান আমার আল্লাহ ডাক দিয়া বলে, ওই পর্যন্ত সাপটা কেন বাঁচতে চায়?
এতদিন পর্যন্ত তো তুমি মুসাও থাকবে না।
এতদিন পর্যন্ত তো তুমি মুসাও থাকবে না।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তুমি মুসাও তো থাকবে না, আমি তোমারে হাজার বছর আমি হায়াত দেব, কিন্তু হাজার বছর না, হাজার হাজার বছর পার হয়ে যাবে, তারপরে আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাবো।
তুমি মুসাও তো থাকবে না, আমি তোমার হাজার বছর আমি হায়াত দেব, কিন্তু হাজার বছর না, হাজার হাজার বছর পার হয়ে যাবে, তারপরে আমি মুহাম্মদুর রাসূলুল্লাহকে পাঠাবো।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
জোরে কইতেন না সুবহানাল্লাহ।
জোরে কইতেন না সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দেখো না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জবান খুলে বলেন না ইয়া ওলি আল্লাহ।
আওয়াজ দেখো না ইয়া রাসূলুল্লাহ, আর একটু জবান খুলে বলেন না ইয়া ওলি আল্লাহ।
মুসা বলে, কেন?
মুসা বলে, কেন?
ওগো আল্লাহ, আমি থাকবো না, কিন্তু তুমি কি এই সাপটাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত পর্যন্ত কি তুমি তার হায়াত দিতে পারো না?
ওগো আল্লাহ, আমি থাকবো না, কিন্তু তুমি কি এই সাপটাকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নবুয়ত পর্যন্ত কি তুমি তার হায়াত দিতে পারো না?
মহান আল্লাহ ডাক দিয়া বলেন, যাও, আমি সাপের আবেদনটুকুন মঞ্জুর করলাম।
মহান আল্লাহ ডাক দিয়া বলেন, যাও, আমি সাপের আবেদনটুকু মঞ্জুর করলাম।
এত আস্তে কইলেন নি সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ, আর একটা আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
আস্তে সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
হাজার হাজার বছর পার হয়ে যাবে, হাজার হাজার নবী এর ভিতরে চলে যাবে।
যাবে, হাজার হাজার নবী এর ভিতরে চলে যাবে।
হারাসা নামক ওই সাপটাকে আমি হায়াত দিলাম, যতদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে দেখা না হবে ততদিন পর্যন্ত আমি তার হায়াতকে বর্ধিত করে দিলাম।
হারেসা নামক ওই সাপটাকে আমি হায়াত দিলাম, যতদিন মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাথে দেখা না হবে ততদিন পর্যন্ত আমি তার হায়াতকে বর্ধিত করে দিলাম।
মুসা আলাইহিস সালাম চলে আসলো, যেই জায়গার মধ্যে সাপটা ছিল ওই জায়গায় সারাটা দিন লুকায়া দেখে দেখে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর অপেক্ষা করতেছে।
মুসা আলাইহিস সালাম চলে আসলো, যেই জায়গার মধ্যে সাপটা ছিল ওই জায়গায় সারাটা দিন লুকায়া থেকে দেখে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহর অপেক্ষা করতেছে।
আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আপনারা কি বিরক্ত হচ্ছেন?
আপনাদের কষ্ট হচ্ছে?
আপনাদের কষ্ট হচ্ছে?
মুসা কালিমুল্লাহর অপেক্ষায় বসে আছে।
মুসা কালিমুল্লাহর অপেক্ষায় বসে আছে।
সাপটা ওই জঙ্গলের ভিতরে লুকায়া লুকায়া দেখে যে এই রাস্তা দিয়ে তো মুসা কালিমুল্লাহ বাড়ি যাবে, আল্লাহর সাথে কথা বলে আমার আবেদনটুকু জানি না মহান আল্লাহ পাক শুনতে পেয়েছে কিনা।
সাপটা ওই জঙ্গলের ভিতরে লুকায়া লুকায়া দেখে যে এই রাস্তা দিয়ে তো মুসা কালিমুল্লাহ বাড়ি যাবে, আল্লাহর সাথে কথা বলে আমার আবেদনটুকু জানি না, মহান আল্লাহ পাক শুনতে পেয়েছে কিনা।
আমি বলবো বাবারা, আল্লাহর কাছে আবেদন করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ ফিরায় না।
আমি বলবো বাবারা, আল্লাহর কাছে আবেদন করবেন, আল্লাহর কাছে চাইবেন, আল্লাহর কাছে চাইলে আমার আল্লাহ ফিরায় না।
মুসা নবীর উসিলা দিয়া সাপ যদি এত দীর্ঘ সময় বাঁচতে পারে, আমরা আখিরি জামানার নবী যিনি রাহমাতাল লিল আলামিন নবী, যিনি আল্লাহর দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাপ করতে পারে কি পারে না?
মুসা নবীর উসিলা দিয়া সাপ যদি এত দীর্ঘ সময় বাঁচতে পারে, আমরা আখিরি জামানার নবী যিনি রাহমাতাল লিল আলামিন নবী, যিনি আল্লাহর দয়ার নবী, মায়ার নবী, সেই নবীর উসিলা দিয়ে আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ মাফ করতে পারে কি পারে না?
ওই সাপটা ঘাসের আড়ালে লুকিয়ে থাকে, তার গাটা ডেকে রাখে, মাঝে মধ্যে তার মাথাটা উঁচু করে দুটা চোখ বড় বড় করে ওই পাহাড়ের দিকে তাকায় যে এই পাহাড়ে মুসা কালিমুল্লাহ মহান আল্লাহ পাকের কথা বলতে গেছে, আর দেখে রাস্তা দিয়া মুসা কালিমুল্লাহ আসি কিনা, বের হয়ে আসি কিনা, এই আবেদনটুকুন আমার আল্লাহর কাছে বলছি কিনা, এই জন্য সাপটা মাথা উঁচু করে একটু পর পরে তাকায়া তাকায়া দেখে।
ওই সাপটা ঘাসের আড়ালে লুকিয়ে থাকে, তার গাটা ডেকে রাখে, মাঝে মধ্যে তার মাথাটা উঁচু করে দুটা চোখ বড় বড় করে ওই পাহাড়ের দিকে তাকায়, যে এই পাহাড়ে মুসা কালিমুল্লাহ মহান আল্লাহ পাকের কথা বলতে গেছে, আর দেখে রাস্তা দিয়া কালিমুল্লাহ আসি কিনা, বের হয়ে আসি কিনা, এই আবেদনটুকু আমার আল্লাহর কাছে বলছি কিনা, এই জন্য সাপটা মাথা উঁচু করে একটু পর পরে তাকায়া তাকায়া দেখে।
জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওই সাপ সন্ধ্যা হয়ে গেছে, সূর্যের আলো কমে গেছে।
ওই সাপ সন্ধ্যা হয়ে গেছে, সূর্যের আলো কমে গেছে।
ঠিক এই মুহূর্তে দেখে মুসা কালিমুল্লাহ মাথাটা নিচু করে করে মহান আল্লাহ পাকের জিকির করতে করতে রাস্তা দিয়ে আসে।
ঠিক এই মুহূর্তে দেখে মুসা কালিমুল্লাহ মাথাটা নিচু করে করে মহান আল্লাহ পাকের জিকির করতে করতে রাস্তা দিয়ে আসে।
ঠিক আবার ওই সাপটা মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়াইয়া ফনা তুলে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ।
ঠিক আবার ওই সাপটা মুসা কালিমুল্লাহর সামনে দাঁড়াইয়া ফনা তুলে ডাক দিয়া বলে, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া মুসা কালিমুল্লাহ।
মুসা নবী গো, আপনাকে সালাম, আমি যে আবেদনটুকু আপনাকে করেছিলাম মহান আল্লাহ পাকের জানানোর জন্যে, আপনি কি জানাইছেননি?
মুসা নবী গো, আপনাকে সালাম, আমি যে আবেদনটুকু আপনাকে করেছিলাম মহান আল্লাহ পাকের জানানোর জন্য, আপনি কি জানাইছেননি?
আমার আবেদন আমার আল্লাহ মঞ্জুর করছেনি?
আমার আবেদন আমার আল্লাহ মঞ্জুর করছেনি?
আমার আবেদনটা মঞ্জুর হইছেনি?
আমার আবেদনটা মঞ্জুর হয়েছেনি?
আমার আল্লাহ আমার এই আবেদনটুকুন গ্রহণ করছিনি?
আমার আল্লাহ আমার এই আবেদনটুকু গ্রহণ করছেনি?
মুসা কালিমুল্লাহ একটা মুসকি হাসি দিয়া ডাক দিয়া বলে, সাপ হারিসা রে, তুই বড় ভাগ্যবান, আমি মুসা হাজার বছর বাঁচব সত্য, কিন্তু আমি মুসা কালিমুল্লাহ নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত আমি হায়াত পাবো না।
মুসা কালিমুল্লাহ একটা মুচকি হাসি দিয়া ডাক দিয়া বলে, সাপ হারিসা রে, তুই বড় ভাগ্যবান, আমি মুসা হাজার বছর বাঁচব সত্য, কিন্তু আমি মুসা কালিমুল্লাহ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পর্যন্ত আমি হায়াত পাবো না।
আমিও যদি ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত জীবন পাইতাম, আমিও সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমে সুমা দিতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিমা পড়তাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আমি মুসা জীবন দিয়ে দিতাম।
আমিও যদি ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত জীবন পাইতাম, আমিও সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমে দিতাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর কলিমা পড়তাম, মুহাম্মাদুর রাসূলুল্লাহর জন্য আমি মুসা জীবন দিয়ে দিতাম, কিন্তু আমার আল্লাহ ওই দিন পর্যন্ত আমার হায়াত দেন নাই, আমার হাজার বছর দিয়েছে।
কিন্তু আমার আল্লাহ ওই দিন পর্যন্ত আমার হায়াত দেন নাই, আমার হাজার বছর দিয়েছে। কিন্তু আমি মুসা নবী বড় একটা ভুল করে ফেলেছি, তুই সাপের জন্য হায়াত বাড়ানোর দোয়া করেছি, কিন্তু আমি মুসা আল্লাহর কাছে এই আবেদনটুকুন করি নাই যে আল্লাহ তুমি আমারে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত হায়াত বাড়ায়া দিবা।
কিন্তু আমি মুসা নবী বড় একটা ভুল করে ফেলেছি, তুই সাপের জন্য হায়াত বাড়ানোর দোয়া করেছি, কিন্তু আমি মুসা আল্লাহর কাছে আবেদনটুকু করি নাই যে আল্লাহ তুমি আমারে ওই মুহাম্মাদুর রাসূলুল্লাহ পর্যন্ত হায়াত দিবা।
মুসা আলাইহিস সালাতু সালাম ডাক দিয়ে বলে, সাপ হারিসা রে, তোর আবেদনটুকু মহান আল্লাহ পাকের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে, মহান আল্লাহ পাক তোর দোয়াটা মঞ্জুর করে ফেলেছে।
মুসা আলাইহিস সালাম ডাক দিয়ে বলে, সাপ হারিসা রে, তোর আবেদনটুকু মহান আল্লাহ পাকের গ্রহণযোগ্যতা পেয়েছে, মহান আল্লাহ পাক তোর দোয়াটা মঞ্জুর করে ফেলেছে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর কাছে চাইবেন উদুনি আস্তাজিব লাকুম, মহান আল্লাহ পাকের কাছে দোয়া করবেন।
আল্লাহর কাছে চাইবেন উদউনি আস্তাজিব লাকুম, মহান আল্লাহ পাকের কাছে দোয়া করবেন।
হাতটার বড় দাম, দোয়ার বড় দাম, উম্মেতে মুহাম্মদের চৌকের পানির বড় দাম, যেই চৌকের পানির কারণে জাহান্নামের আগুন নিভে যায়, জাহান্নামের আগুন নিভে যাবে।
হাতটার বড় দাম, দোয়ার বড় দাম, উম্মতে মুহাম্মদের চৌকের পানির বড় দাম, যেই চৌকের পানির কারণে জাহান্নামের আগুন নিভে যায়, জাহান্নামের আগুন নিভে যাবে।
জাহান্নামের আগুন জ্বলাতে পারবে না উম্মেতে মুহাম্মদীকে, শুধুমাত্র তাদের চৌকের পানির কারণে মহান আল্লাহ পাকের জাহান্নাম নিভে যাবে।
জাহান্নামের আগুন জ্বালাতে পারবে না উম্মতে মুহাম্মদীকে, শুধুমাত্র তাদের চোখের পানির কারণে মহান আল্লাহ পাকের জাহান্নাম নিভে যাবে।
যখন একজন আশিকের রাসূলকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, যার ভিতরে নবীর প্রেম আছে, নবীর ভালোবাসা আছে, নবীর প্রেমের আগুন আছে, এই আগুনে জাহান্নামের আগুন পর্যন্ত কি করে দেয়?
যখন একজন আশিকের রাসূলকে জাহান্নামে ফেলে দেওয়া হবে, যার ভিতরে নবীর প্রেম আছে, নবীর ভালোবাসা আছে, নবীর প্রেমের আগুন আছে, এই আগুনে জাহান্নামের আগুন পর্যন্ত কি করে দেয়?
নিবায়া দেয়। জোরে কন্যা আল্লাহু আকবার।
নিভায়া দেয়। আল্লাহু আকবার।
মুসা কালিমুল্লাহ চলে গেল।
মুসা কালিমুল্লাহ চলে গেল।
হারেসা নামক সাপ অপেক্ষা করতে লাগলো, কখন নবীজি মদিনায় আসবে, কখন নবীজি মক্কা নগরীতে আগমন করবে।
হারেসা নামক সাপ অপেক্ষা করতে লাগলো, কখন নবীজি মদিনায় আসবে, কখন নবীজি মক্কা নগরীতে আগমন করবে।
হাজার হাজার বছর পর্যন্ত অপেক্ষা, অপেক্ষার সময় কিন্তু কাটে না।
হাজার হাজার বছর পর্যন্ত অপেক্ষা, অপেক্ষার সময় কিন্তু কাটে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
অপেক্ষার সময় কাটে না।
অপেক্ষার সময় কাটে না।
রাত্রে বাবা মরে গেছে, বাবা নাই, বাবা মরে গেছে, বাবার লাশ সন্তান পাহারা দেয়।
রাত্রে বাবা মরে গেছে, বাবা নাই, বাবা মরে গেছে, বাবার লাশ
বাবার লাশটা নিয়ে তার সন্তান, তার মেয়ে রাত্রভর জেগে থাকে।
বাবার লাশটা নিয়ে তার সন্তান, তার মেয়ে রাত্রভর জেগে থাকে, চোখের সামনে চোখ খুললেই দেখে বাবার লাশ দিয়ে ঢাকা আছে, মেয়েটা পাশে বসে আছে।
চৌকের সামনে চোখ খুললেই দেখে বাবার লাশ কাপড় দিয়ে ঢাকা আছে, তার মেয়েটা পাশে বসে আছে। মা মরে গেছে, ওই মায়ের লাশ সামনে রেখে সন্তান সারা রাত্র ধরে জেগে আছে।
মা মরে গেছে, ওই মায়ের লাশ সামনে রেখে সন্তান সারা রাত্র ধরে জেগে আছে।
রাতটা যেন পোহাতে চায় না, আজকের রাত যেন শেষ হয় না, দুঃখের রাত্র পোড়ায় না।
রাতটা যেন পোহাতে চায় না, আজকের রাত যেন শেষ হয় না, দুঃখের রাত্র পোহায় না।
কখন ফজরের আজান হবে, কখন মানুষ আসবে, আমার বাবার লাশের গোসল হবে, আমার মায়ের লাশের গোসল হবে, আমার মায়ের জানাজা হবে, আমার বাবার জানাজা হবে।
কখন ফজরের আযান হবে, কখন মানুষ আসবে, আমার বাবার লাশের গোসল হবে, আমার মায়ের লাশের গোসল হবে, আমার মায়ের হবে,
আমার বাবার স্থান এই বাড়িতে নাই, কারণ আমার বাবা এখন জীবিত না, এই বাবাকে এখানে রাখা যাবে না।
স্থান এই বাড়িতে নাই, কারণ আমার বাবা এখন জীবিত না, এই বাবাকে এখানে রাখা যাবে না, আমার বাবা এ জায়গায় রাখার জায়গা না, আমার বাবাকে কবরে রাখাটাই সবচেয়ে উত্তম জায়গা।
আমার বাবা এ জায়গায় রাখার জায়গা না, আমার বাবাকে কবরে রাখাটাই সবচেয়ে উত্তম জায়গা। ওই জায়গায় রাখতে পারবো কখন?
ওই জায়গায় রাখতে পারবো কখন?
বাবার লাশ নিয়ে সন্তান বসে আছে, সন্তান বসে আছে বাবার লাশ সামনে।
বাবার লাশ নিয়ে সন্তান বসে আছে, সন্তান বসে আছে বাবার লাশ সামনে।
যখন রাতের বেলায় আপন মানুষগুলি বাবার লাশটা দেখার জন্য আসে, সন্তান সেই কাপড়টা সরায়া দেয়, বাবার চেহারার দিকে তাকায়, সন্তানের মনে পড়ে যায় বাবা কেমন করে সন্তানরে ডাক দিত, সন্তানরে কেমন করে কথা বলতো সন্তানের সাথে।
রাতের বেলায় আপন মানুষগুলি বাবার লাশটা দেখার জন্য আসে, সন্তান সেই কাপড়টা সরায়া দেয়, বাবার চেহারার দিকে তাকায়, সন্তানের মনে পড়ে যায় বাবা কেমন করে সন্তানকে ডাক দিত, সন্তানরে কেমন করে কথা বলতো সন্তানের সাথে।
সেই বাবার হাসি মাখা মুখ কানের কথা মনে পড়ে যায়।
সেই বাবার হাসি মাখা মুখ কানের কথা মনে পড়ে যায়।
যখন সন্তান পেরেশানিতে থাকতো, দুঃখের কথা বলতো, বাবা কেমনে সন্তান রে সান্ত্বনা দিত, ওই সন্তানের মনে পড়ে যায়।
যখন সন্তান পেরেশানিতে থাকতো, দুঃখের কথা বলতো, বাবা কেমনে সন্তান রে সান্ত্বনা দিত, ওই সন্তানের মনে পড়ে যায় ওই বাবার লাশকে নিয়ে সারা রাত্র জেগে থাকে, সে মনে করে রাত্রটা অনেক বড় হয়ে গেছে, রাত্রটা যেন হয় না।
ওই বাবার লাশকে নিয়ে সারা রাত্র জেগে দেখে সে মনে করে রাত্রটা অনেক বড় হয়ে গেছে, রাত্রটা যেন পোহায় না। কথা বলে ঠিক কিনা?
কিনা?
একটু পরে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
একটু পরে
বাবার গুনাহ মাফ করাইতে চান কি চান না? তো একটু পরে নামাজ করলে ওয়াকুর রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
চান কি চান না?
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
সময় যেন শেষ হয় না।
সময় যেন শেষ হয় না।
হাজার হাজার নবী চলে গেছে, বহু সময় পের হয়ে গেছে, হাজার হাজার বছর পের হয়ে গেছে, কিন্তু নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা নগরীতে আগমন করে নাই।
হাজার হাজার নবী চলে গেছে, বহু সময় পের হয়ে গেছে, হাজার হাজার বছর পের হয়ে গেছে, কিন্তু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মক্কা নগরীতে আগমন করে নাই।
একদিন যেন কেমন তার সুখের আকাশে সূর্য উদিত হলো, ওই সাপের কানে আওয়াজ গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করেছে।
একদিন যেন কেমন সুখের আকাশে সূর্য হলো, ওই সাপের কানে আওয়াজ গেল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। জোরে কোন আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক ঘোষণা দিয়েছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পৃথিবীতে আগমন করেছে। ওই মুসা নবীর দেশ থেকে কোহেতুর পাহাড়ের নিকট থেকে বের হয়ে মক্কার উদ্দেশ্যে রওনা দিছে। মদিনায় আসছে। মদিনায় যখন আসলো, তার ধারণা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ মদিনায় আগমন করবে, কিন্তু তখনও মদিনায় আগমন করে নাই। যখন মদিনায় আগমন করলো তখন শুনলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ মক্কা নগরীতে আছেন, এখনো মদিনায় আসেন নাই, মদিনায় এখনো আসার সময় হয় নাই। কিন্তু যার ভিতরে প্রেম আছে তার জ্বালা যতক্ষণ না নবীরে দেখে ততক্ষণ কিন্তু জ্বালা জুড়ায় না। কথা কোন ঠিক কিনা? এই জ্বালা তখনই জুড়াবে যখন নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর সাক্ষাৎ পাবে। তার মনে মানে না কখন সে মক্কায় চলে যাবে, নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর কদমে চুম্বন খাবে।
তার মনে মানে না কখন মক্কায় চলে যাবে, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর কদমে চুম্বন খাবে।
একদিন না দুই দিন না, বছরের পর বছর অপেক্ষা কখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আগমন করবে।
একদিন না দুই দিন না, বছরের পর বছর অপেক্ষা, কখন মুহাম্মদুর রাসূলুল্লাহ আগমন করবে।
কিন্তু মদিনায় চলে আসছে, নবীজি এখনো মদিনায় আসে নাই।
কিন্তু মদিনায় চলে আসছে, নবীজি এখনো মদিনায় আসে নাই।
তখন মদিনার আশেপাশ থেকে খোঁজ নিল যে না, এখনো মদিনায় আসে নাই।
তখন মদিনার আশেপাশ থেকে খোঁজ নিল যে না, এখনো মদিনায় আসে নাই।
তখন এই সাপটা আবার বুকের উপরে ভর করে, সাপের কিন্তু পা নাই, আছে কি?
তখন এই সাপটা আবার বুকের উপরে ভর করে, সাপের কিন্তু পা নাই, আছে কি?
পা ছিল এক সময়, কিন্তু তার পাটা নিয়ে যাওয়া হয়েছে।
পা ছিল এক সময়, কিন্তু তার পাটা নিয়ে যাওয়া হয়েছে।
ও বাবা, দুনিয়ারও কোনো মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, ওই নাফরমানের কারণে ওই মানুষটাকে অনেক দুঃখ দুর্দশায় আমার আল্লাহ পালায়।
ও বাবা, দুনিয়ার কোনো মানুষ যদি আল্লাহর নাফরমানি করে, ওই নাফরমানের কারণে ওই মানুষটাকে অনেক দুঃখ দুর্দশায় আমার আল্লাহ পালায়।
আমি যে বিপদে পড়ে গেছি, এর বিপদের কারণ হলো আমার গুনাহের কারণ।
আমি বিপদে পড়ে গেছি, বিপদের কারণ হলো আমার গুনাহের কারণ।
আমি নাফরমানি করার কারণে মহান আল্লাহ পাক ওই বান্দার প্রতি গুসা হইয়া যায়।
আমি নাফরমানি করার কারণে মহান আল্লাহ পাক ওই বান্দার প্রতি গুসা হয়ে যায়।
ওই গুসা হইয়া ওই বান্দার প্রতি আমার আল্লাহ আযাব দেন, কষ্ট দেন, তার বিপদ আপদ দেন।
ওই গুসা হইয়া ওই বান্দার প্রতি আমার আল্লাহ আযাব দেন, কষ্ট দেন, তার বিপদ আপদ দেন।
এই জন্য মহান আল্লাহ পাকের কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে হবে।
এই জন্য মহান আল্লাহ পাকের কাছে মাপ চাইতে হবে, আল্লাহর কাছে গুনাহ মাপ চাইতে হবে।
আবারও আমরা পড়ে নি, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
আবার আমরা পড়ে রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
জোরে কোন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
বাবারা আমার ভাইয়েরা, ওই বুকের উপরে ভর করে করে মক্কার দিকে রওনা হয়েছে।
বাবারা আমার ভাইয়েরা, ওই বুকের উপরে ভর করে করে মক্কার দিকে রওনা হয়েছে।
মক্কায় পৌঁছতে ওই সাপটার সময় লেগেছে 6 মাস।
মক্কায় পৌঁছতে ওই সাপটার সময় লেগেছে 6 মাস।
কত মাস?
কত মাস?
হুজুর কি আইতাছে? ঠিক আছে, নিয়ে আসো। 6 মাস সময় লাগছে। কত মাস?
6 মাস সময় লাগছে। কত মাস?
6 মাস সময় লাগছে।
6 মাস সময় লাগছে।
এই সাপটাকে রাতে দিনে চলতে চলতে সে মক্কা নগরীতে আগমন করছে।
এই সাপটাকে রাতে দিনে চলতে চলতে সে মক্কা নগরীতে আগমন করছে।
সে শুনে যে বাইতুল্লাহর পাশেই মুহাম্মদুর রাসূলুল্লাহর বাড়ি, কিন্তু সে যখন আবু জাহেলের উঠানে আসলো, আবু জাহেলের উঠানে আসার পরে আর চলতে পারতেছে না।
সে শুনে যে বাইতুল্লাহর পাশেই মুহাম্মদ রাসূলুল্লাহর বাড়ি, কিন্তু সে যখন আবু জাহেলের উঠানে আসলো, আবু জাহেলের উঠানে আসার পরে আর চলতে পারতেছে না।
এক নাগারে কয় মাস?
এক নাগারে কয়
আওয়াজ দিয়ে বলেন কয় মাস?
আওয়াজ দিয়ে বলেন কয় মাস?
6 মাস চলছে।
6 মাস চলছে।
তাহলে তার হয়রান পেরেশান হয়েছে কি হয়েছে না?
তাহলে তার হয়রান পেরেশান হয়েছে কি হয়েছে না?
সাপ কিন্তু 6 মাস খায় আর 6 মাস না খায়া থাকে।
সাপ কিন্তু 6 মাস খায় আর 6 মাস না খায়া থাকে।
দুইটা কইতেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
রিজিকের মালিককে?
রিজিকের মালিক কে?
ও বান্দা, তুমি যে রিজিকের জন্য পাগল হইতেছো, আল্লাহ তো তোমার রিজিক দেবে।
ও বান্দা, তুমি যে রিজিকের জন্য পাগল হইতেছো, আল্লাহ তো তোমার রিজিক দেবে।
রিজিকের জন্য সুদ খাও, রিজিকের জন্য ঘুষ খাও, আরেকজনের জমি জোর করে দখল করো, এগুলি কেন করো?
রিজিকের জন্য সুদ খাও, রিজিকের জন্য ঘুষ খাও, আরেকজনের জমি দখল করো, এগুলি কেন করো?
আল্লাহ তো তোমাকে খাওয়াবে, কারণ তুমি আল্লাহর বান্দা।
আল্লাহ তো তোমাকে খাওয়াবে, কারণ তুমি আল্লাহর বান্দা।
তুমি কার বান্দা?
তুমি কার বান্দা?
তুমি আল্লাহর বান্দা।
তুমি আল্লাহর বান্দা।
তোমাকে আল্লাহ খাওয়াবে।
তোমাকে আল্লাহ খাওয়াবে।
তুমি ঘুষ খাওয়ার দরকার নাই, সুদ খাওয়ার দরকার নাই, চুরি করার দরকার নাই, ইয়াবার ব্যবসা করার দরকার নাই, সিদ্ধির ব্যবসা করার দরকার নাই, ট্যাবলেটের ব্যবসা করার দরকার নাই।
তুমি ঘুষ খাওয়ার দরকার নাই, সুদ খাওয়ার দরকার নাই, চুরি করার দরকার নাই, ইয়াবার ব্যবসা করার দরকার নাই, সিদ্ধির ব্যবসা করার দরকার নাই, ট্যাবলেটের ব্যবসা করার দরকার নাই।
তুমি এগুলি অবৈধ পয়সায় কেন করবে?
তুমি এগুলি অবৈধ পয়সায় কেন করবে?
তুমি তোমার যা দেওয়ার আল্লাহ এগুলি না করলেও মহান আল্লাহ তোমাকে তাই দেবেন।
তুমি তোমার যা দেওয়ার আল্লাহ এগুলি না করলেও মহান আল্লাহ তোমাকে তাই দেবেন।
আরো জোরে কর না সুবহানাল্লাহ।
আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
আল্লাহ আপনাকে যা দেওয়ার সেটা হালাল উপায়ে দেবেন।
আল্লাহ আপনাকে যা দেওয়ার সেটা হালাল উপায়ে দেবেন।
তাহলে কেন আপনি হারামের পথ খুঁজে নেবেন?
তাহলে কেন আপনি হারামের পথ খুঁজে নেবেন?
আপনার সুদ খাওয়ার দরকার নাই, আপনার চুরি করার দরকার নাই, আপনার এই খারাপ ব্যবসা করার দরকার নাই।
আপনার সুদ খাওয়ার দরকার নাই, আপনার চুরি করার দরকার নাই, আপনার এই খারাপ ব্যবসা করার দরকার নাই।
আল্লাহ আপনাকে যা দেওয়ার তা হালাল উপায়ে আপনাকে দেবেন।
আল্লাহ আপনাকে যা দেওয়ার তা হালাল উপায়ে আপনাকে দেবেন।
আপনি খারাপ ব্যবসা করলেও, সুদ করলেও আপনি এর চেয়ে বেশি পাইতে পারবেন না, কারণ আপনার ভাগ্যে আল্লাহ রাখেন নাই।
আপনি খারাপ ব্যবসা করলেও, সুদ করলেও আপনি এর চেয়ে বেশি পাইতে পারবেন না, কারণ আপনার ভাগ্যে আল্লাহ রাখেন নাই।
ভাগ্য সবাই বিশ্বাস করেন কি করেন না?
ভাগ্য সবাই বিশ্বাস করেন কি করেন না?
তাকদির বিশ্বাস করেন কি করেন না?
তাকদির বিশ্বাস করেন কি করেন না?
আল্লাহ আপনাকে একটা ছেলে একটা মেয়ে আপনার ভাগ্যে রেখেছে, আপনি আরেকটা চাইলে কি পাবেন?
আল্লাহ আপনাকে একটা ছেলে একটা মেয়ে আপনার ভাগ্যে রেখেছে, আপনি আরেকটা চাইলে কি পাবেন?
এটা কি বাজারে পাওয়া যায়?
এটা কি বাজারে পাওয়া যায়?
এটা কি দোকানে পাওয়া যায়?
এটা কি দোকানে পাওয়া যায়?
এটা কারো কাছে পাওয়া যায় না।
এটা কারো কাছে পাওয়া যায় না।
তিনি কে?
তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন।
6 মাস কষ্ট করে বুকের উপর ভর করে করে রাত দিন চলে চলে ওই মক্কা নগরীতে আবু জাহেলের উঠান পর্যন্ত আসলো।
6 মাস কষ্ট করে উপর ভর করে করে রাত দিন চলে চলে ওই মক্কা নগরীতে আবু জাহেলের উঠান পর্যন্ত আসলো।
আবু জাহেলের উঠানে ছিল একটা বড়ই গাছ।
আবু জাহেলের উঠানে ছিল একটা বড়ই গাছ।
ওই বড়ই গাছটার নিচে এসে আর চলতে পারে না, চুপচাপ বসে গেছে।
ওই বড়ই গাছটার নিচে এসে আর চলতে পারে না, চুপচাপ বসে গেছে।
এখানে এসে যখন বসে গেছে, দেখবেন যখন পরিশ্রান্ত হই আমরা, সারাদিন যখন কষ্ট করি কাজ করি, রাতের বেলায় বড় ঘুম পায়, পাইনি?
এখানে এসে যখন বসে গেছে, দেখবেন যখন পরিশ্রান্ত হই আমরা সারাদিন যখন কষ্ট করি কাজ করি, রাতের বেলায় বড় ঘুম পায়, পাইনি?
রাতের বেলায় ঘুম পায়।
রাতের বেলায় ঘুম পায়।
আর যেই মানুষগুলা অবসর তাকে কাজকর্ম করে না, রাতের বেলায় ইপাশ উপাস করে তার ঘুম আসে না।
আর যেই মানুষগুলো অবসর থাকে, কাজকর্ম করে না, রাতের বেলায় ইপাশ উপাস করে তার ঘুম আসে না।
কথা কোন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
একজন পরিশ্রমী মানুষ সারাদিন খেটে খায়, সারাদিন কষ্ট করে পরিবারের সুখের জন্য, টাকা উপার্জনের জন্য হালাল উপায়ে ওই কষ্ট করেন না মানুষ যখন রাতের বেলায় আহার কায়াসান নামাজের পরে নারায়ে তাকবীর দেন।
একজন পরিশ্রমী মানুষ সারাদিন খেটে খায়, সারাদিন কষ্ট করে পরিবারের সুখের জন্য, টাকা উপার্জনের জন্য হালাল উপায়ে ওই কষ্ট করেন না মানুষ যখন রাতের বেলায় আহার কায়াসান নামাজের পরে নারায়ে তাকবীর দেন।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, প্রধান অতিথির আগমন, শেখ আব্দুল্লাহ সাদেকপুরীর আগমন।